আরে ভাই, কি করতেছিস তুই? পাগল হলি নাকি?
আরে ভাই, আরে ভাই, কি হয়েছে?
আরে ভাই, আরে ভাই, কি হয়েছে?
সমস্যা নাকি?
সমস্যা কি?
আরে না ভাই, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের কাজ করেন।
আরে বলদের বাচ্চা, ওর পকেটে পুরো 10,000 টাকা ছিল। ছাড় আমারে, তোর লিগে আমার এত বড় লস হলো।
তুই আর কত খারাপ কাজ করবি? তুই আর এই জীবনে ভালো হবি না। চল, তোর একটা বুজুর্গ ব্যক্তির কাছে নিয়ে যাই, উনি তোর একটা ব্যবস্থা করবো। দেখেন বুজুর্গগণ, ওই হলো আমার বন্ধু। ওই হলো সারাদিন চুরি বাটপারি করে, মানুষের টাকা মেরে খায়। ও সারাদিন খারাপ কাজ করতেই থাকে, আর জীবনে এত পাপ করছে যার কোনো হিসাব নাই।
দেখো বাজান, তোমার জীবনে এত খারাপ কাজ করছো যার কোনো হিসাব নেই, আর হিসাব না দিতে পারলে এর কোনো সমাধান নেই। আচ্ছা যাই হোক, তোমার একটা ব্যবস্থা করতেছি। নাও, এটা হাতে নাও। তুমি যখনই পাপ করবা এর ভিতর একটি করে কয়েন ঢুকাবা এবং বছর শেষে কয়েনগুলো গুনে দেখবা, তাহলে বুঝতে পারবা তুমি কত পাপ করেছো।
কি হইলো আবার তোর? তাড়াতাড়ি চল।
আরে দাঁড়া, একটা কয়েন ঢুকাই লই।
এইটুক সময়।